তো hello guys, welcome back to my channel
cutie pie Srija Official,
প্রত্যেককে স্বাগত। তা আজকে আমরা যাচ্ছি
লোকনাথ মিশনে।
তো আজকে বাবা তিরোধান দিবস, তার জন্য আমরা যাচ্ছি আজকে লোকনাথ মিশনে বাবার দর্শন করার জন্য। তো চলো দেখা যাক, তোমাদেরকে মন্দিরটা দেখাবো, খুব সুন্দর, তোমাদের মন ভরে যাবে মন্দিরটা দেখে।
চলো চলো, আমার তো খুব মজা লাগছে।
অনুষ্ঠান চলছে, দেখো।
গাইস, এখন আমরা যাচ্ছি মন্দিরে। হ্যাঁ।
আমাদের মিশনের পক্ষ থেকে
তো গাইস, তোমরা দেখো এত সুন্দর ঠাকুর, যাতে বুঝতেও পারবে না কোনোদিন না দেখলে।
বন্ধুরা, তোমরা হয়তো না দেখলে বিশ্বাস করবে না, এখানে খুব সুন্দর ঠাকুরের মূর্তি রাখা, দেখো। তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করবে না, মন্দিরটা খুবই সুন্দর, অসাধারণ মন্দির। এখানে আরো বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে। বন্ধুরা দেখো, এখানে আরেকটা ব্রহ্মচারীর মূর্তি রয়েছে, সুরতনাথ ব্রহ্মচারী। এই নেম প্লেটগুলো আমার বাবা নিজের হাতে তৈরি করেছে। গোয়ালিনী মা। এটা রজনীকান্ত ব্রহ্মচারী।
তো গাইস, এখন আমাকে লোকনাথ বাবা প্রসাদ দিয়েছে, দেখো।
এই দেখো, আমাকেও দিয়েছে।
আমাকেও দিয়েছে বন্ধুরা, দেখো। তো বন্ধুরা দেখো, আমরা এখানে বসে বসে বাবা লোকনাথের মহাপ্রসাদ খাচ্ছি। ঠাকুরকে প্রণাম করো। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম বাবা লোকনাথের মন্দির। তো বন্ধুরা, কেমন লাগলো মন্দির দর্শন করে প্রত্যেকে কমেন্টে জানাবে।
তবে
আর এখন সৃজা বাড়ি যাবে, প্রসাদ গ্রহণ করব আর বাড়ি যাব।
এখন বাড়ি যাব, তো টাটা। আর বাড়ি যাব। তো ব্লগটাকে এখানে শেষ করা হলো। তো টাটা, বাই বাই।
ব্লগটা কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
কোথায় কমেন্টে কিন্তু জানাবে অবশ্যই। Bye bye.
Tata guys.